তুই কামড় কেন? তুই কামড় কেন? তুই আমার তুই তুই আমার তুই তুই কামড় কেন? নরমালি আপনি ড্রাইভারের বলছি লাইসেন্স আছে আপনার, লাইসেন্সটা দেখান। ও আমার।
এরা ডাকাত, ভাইবান ডাকাত, ছোট লোক টোকাই, খুন করে করে মানুষ হত্যা করে করে তাদের ফার্মের ইঞ্জিনিয়ারকে মেরে ফেলেছিল। এই ডাকাতের বংশধর আজও তাকে অ্যারেস্ট হয় নাই কেন? কেন আমি জার্মান শেফার্ড দিয়ে চোদাবো না? আমি জার্মান শেফার্ড দিয়ে চোদাবই চোদাবো। আমি যদি মরে যাই, আমার পিঁপড়া বাহিনী, আমার যারা বড় আমার ভক্ত, আমাকে ভালোবাসো, সরি আমার প্রেম ধর্মের অনুসারী, সবার কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা শেখ হাসিনাকে জার্মান শেফার্ড দিয়ে চোদাবা, এই খান কিমাকে ঠিক ঠিক করে দাও, ক্ষমতাচ্যুত করো। বাংলাদেশ সে একাত্তরের যে স্বপ্ন নিয়ে আমরা যুদ্ধে গিয়েছি, আজও ভাঙা মেরুদণ্ডের ব্যথা চিনচিন করে। এই যে কিছুক্ষণ আগে ডাক্তারের কাছ থেকে এসেছি, তা গাজী এই খান কিমা।